সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে দলগুলো সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করছে। দেশের প্রধান বিরোধী দল বিএনপি ৩রা নভেম্বর ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে, আর বাকি ৬৩ আসন শরিক দলের জন্য রাখা হয়েছে। তবে জানা গেছে, এসব আসনের কিছুতে বিএনপি নিজস্ব প্রার্থীও দিতে পারে। সবচেয়ে আলোচনায় রয়েছে ঢাকা-১০ আসন। গুঞ্জন রয়েছে, সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ বিএনপি থেকে ধানের শীষের প্রার্থী হতে পারে। রোববার তিনি ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে গিয়ে ভোটার হওয়ার আবেদন করবেন বলে জানা গেছে। এই আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত। বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করেনি। তবে জামায়াতে ইসলামী এখন থেকে আইনজীবী জসিমউদ্দিন সরকারকে প্রার্থী করেছে। আগে আসিফ মাহমুদ ছিলেন কুমিল্লা ৩ আসনের ভোটার। সেখানে থেকেও তার প্রার্থী হওয়ার আলোচনা ছিল। তবে এখন তিনি ভোটার স্থানান্তর করছেন, যা গুঞ্জন জোরদার করছে যে তিনি ঢাকা-১০ আসন থেকে নির্বাচন করবেন। আসিফ মাহমুদ, যিনি সজীব ভুঁইয়া নামেও পরিচিত, ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা। তিনি আন্দোলনের সময় কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন এবং ৫ই আগস্টে শেষ কর্মসূচি আনার আহ্বান জানিয়ে ফেসবুকে পোস্ট দেন। শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পান তিনি। অন্যদিকে লক্ষ্মীপুর ১ আসন থেকে নির্বাচন করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। জোটগত কারণে বিএনপি এবারও আসনটি ছেড়ে দিতে পারে। সেক্ষেত্রে মাহফুজ আলম জোটগত কিংবা এনসিপির প্রার্থী হতে পারেন। আরেকটি সূত্র বলছে, মাহফুজ সরাসরি বিএনপির প্রার্থী হিসেবেও নির্বাচনে অংশ নিতে পারেন। বিএনপির শীর্ষ পর্যায়ে এ নিয়ে আলোচনা এগিয়েছে বলেও জানা গেছে।